কুইক রেন্টাল সংক্রান্ত আইনে দায়মুক্তির বিধান কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে high court. একটি রিটের প্রাথমিক শুনানি শেষে সোমবার এই রুল জারি করা হয়। এছাড়া মুনিয়ার আত্মহত্যা প্ররোচনা মামলা থেকে বসুন্ধরা গ্রুপের এমডি সায়েম সোবহান আনভীরের অব্যাহতির বিরুদ্ধে করা আবেদন শুনানির জন্য গ্রহণ করেছে আপিল বিভাগ।
২০০৯ সালে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার ক্ষমতায় আসার পর বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি করতে বেসরকারি খাতে কুইক রেন্টাল পদ্ধতি চালু করে। এজন্য ২০১০ সালে সরকার একটি আইন প্রণয়ন করে। ওই আইনের ৬ ধারায় বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা দেয়া হয়। এছাড়া আইনটির ৯ ধারায় দায়মুক্তি দিয়ে বলা হয়, মন্ত্রীর নেয়া সিদ্ধান্ত কোনো আদালতে চ্যালেঞ্জ করা যাবে না। আইনটি সংবিধানের সাথে সাংঘর্ষিক দাবি করে তা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেছেন দুই আইনজীবী। প্রাথমিক শুনানি শেষে সোমবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি AKM Rabiul হাসানের বেঞ্চ রুল জারি করে।
আদালতের এখতিয়ারটাকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, এটা তো হতে পারে না। আমার একটা ব্যাপারে ক্ষতি হলো আমি আদালতে যেতে পারবো না, এটা তো আমার মৌলিক অধিকার। অতএব ওই গ্রাউন্ডে ৯ ধারা চ্যালেঞ্জ করা হয়েছে। সরকারের যে কোনো ক্রয় তো একটা প্রক্রিয়ার মাধ্যমে হয়, টেন্ডার হতে হবে, মূল্যায়ন হতে হবে, তারপরে কিন্তু এই ৬(২) ধারায় মন্ত্রীকে সর্বোচ্চ একক ক্ষমতা দিয়েছে। অসীম ক্ষমতা প্রজাতন্ত্রে কারো থাকতে পারে না।
এদিকে মুনিয়া হত্যাকাণ্ডের ঘটনা আবারও সচল হতে চলেছে। পুলিশের তদন্ত প্রতিবেদনের বিরুদ্ধে নিহত মুনিয়ার বোনের দায়ের করা নারাজি আবেদন খারিজের বিরুদ্ধে হাইকোর্টে একটি বেঞ্চ আপিল মঞ্জুর করেছে। এর মাধ্যমে পুনরায় মামলাটি তদন্তে যাবে বলে আশা প্রকাশ করছেন আইনজীবী।
আপিল গৃহীত হয়েছে এবং দ্রুত এই আপিল নিষ্পত্তি হয়ে আমরা আশা রাখছি এই মামলা আবার তদন্তে যাবে এবং তদন্তের মাধ্যমে এই যে ভিকটিম পরিবার এবং বাদী তারা ন্যায় বিচার পাবে।
এছাড়া জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রার বর্তমান কমিটি স্থগিত করে প্রশাসক নিয়োগের নির্দেশ দিয়েছে high court. আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।